পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা চরমে পৌঁছেছে। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি এবং বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে পাকিস্তান তেহরিকে ইনসাফের ডাকা বিক্ষোভে রাজধানী ইসলামাবাদ সহ দেশ জুড়ে উত্তেজনা বিরাজ করছে। রাজধানী কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে। গতকাল সোমবার পিটিআই নেতাকর্মীদের গাড়িবহর বাধা উপেক্ষা করে রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে পৌঁছায়। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের দফায় দফায় সংঘর্ষ হয়। জিও নিউজের তথ্য অনুযায়ী খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুরের নেতৃত্বে গাড়িবহর ব্রাহ্মা মোড় পৌঁছলে বড় ধরনের সংঘর্ষ শুরু হয়। ইসলামাবাদের ডি চক এলাকায় জমায়েত হওয়ার ঘোষণা দেন পিটিআই নেতাকর্মীরা। তবে প্রশাসন ডি চক সহ রাজধানীর রেড জোন এলাকায় প্রবেশ নিষিদ্ধ করেছে। রাজধানীর সব প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে এবং 2 মাসের জন্য 144 ধারা জারি করা হয়েছে। সরকার বিরোধী আন্দোলনে পুলিশ প্রায় 4000 জনকে গ্রেফতার করেছে, যার মধ্যে পিটিআই এর 5 জন সংসদ সদস্য রয়েছেন। পাঞ্জাবের সংঘর্ষে এক পুলিশ কনস্টেবল নিহত হওয়ার খবর পাওয়া গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি হুঁশিয়ারি দিয়ে বলেন, রেড জোনে প্রবেশ করলে আন্দোলনকারীদের তাৎক্ষণিকভাবে গ্রেফতার করা হবে। পিটিআই চেয়ারম্যান ইমরান খান এই বিক্ষোভকে চূড়ান্ত ডাক বলে উল্লেখ করেছেন। দলটির শীর্ষ নেতা গহর আলী খান জানিয়েছেন, সরকারের সঙ্গে আলোচনা চলমান রয়েছে, তবে এ বিষয়ে শিগগিরই বিস্তারিত জানানো হবে। ইমরান খান বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী। তার স্ত্রী বুশরা বিবি সহ অন্যান্য নেতাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা দায়ের করা হয়েছে। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা ক্রমশ বাড়ছে। সরকার ও আন্দোলনকারীদের মধ্যে এই সংঘর্ষ সাধারণ মানুষের জীবনে বড় প্রভাব ফেলছে। রাজধানী সহ বিভিন্ন অঞ্চলে জনজীবন স্থবির হয়ে পড়েছে। এই আন্দোলন পাকিস্তানের ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে বিশ্লেষকরা মনে করছেন। তবে পরিস্থিতি শান্ত করতে উভয় পক্ষের মধ্যে দ্রুত সমঝোতার প্রয়োজনীয়তা অপরিহার্য। Rakibul Islam Rois, Face the People, desk report.